যাই গিয়ে আরাম করি, কিন্তু আগামী ১৪ জুলাই কি নাকি আবার অনেক জোরে বৃষ্টি হবে মনে হয়। কি আকাশ মেঘলা মেঘলা কেন? এখন আমি কি করি, একটু বাইরে গিয়ে দেখি, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। কি অনেক বছর পর তো বৃষ্টি হবে, এখন কি করি? অফিসে যাওয়ার স্বপ্নটাই ভেঙে গেল। একদিকে গাড়ির দাম বাড়ছে, গাড়ি পেট্রোল কি আমার গাড়ি লড়ে না কেন? আরে লড়, আরে লড় না কেন? লড়ে না কেন গাড়িটা? লড় লড়। গাড়িটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, কিন্তু গাড়ির মধ্যে একটা কিছু পড়ে গেছে, আমি তো ভুলে গেছিলাম। তো একটু কল দিয়ে দেখি কাউকে আসতে মনে হয়। কিন্তু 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 কল দিই। হ্যাঁ, হ্যালো,
কি হয়েছে বলো তুমি?
আরে ভাই, গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমাকে একটু হেল্প করো বাড়ি যাওয়ার জন্য। তোমার বাসটা আছে না, ওই বাসটা নিয়ে সাথে ট্রাক ড্রাইভারকে কল দিও।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছে, তাহলে একটু ওয়েট কর, আমি আসতেছে আসতেছে। আমি এখন বিজি, পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম কিন্তু।
আসছি। তুমি কি করছো?
আরে আমার গাড়িটা দেখতেছো না, নষ্ট হয়ে গেছে।
আরে বাস আনতে আনতে এখনই আমার গাড়িটা, বাসটা নষ্ট হয়ে গেল, কিন্তু গাড়ি আমার বাসের পেট্রোল শেষ।
আরে তা ছাড়ো, পরে কথা বলবো। আবার কি এমন হয়েছে, গল্প করি চলো।
হ্যাঁ বলো, কি গল্প? আরে আমার বিয়ে।
তারপর
এই ঘটনাটি পরের পর্বে দেখানো হয়েছে যে এই ভিডিও আবার একটা বাস নষ্ট হয়ে যাওয়ার কারণে গাড়ি নষ্ট হয়ে গেছে, কিন্তু একটা গাড়িও তারা থামাতে নেই। এবার যদি আবার পার্ট 2 ভিডিও দেখতে চান।